আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ফুলকপি দিয়ে কাতলা মাছের রেসিপি। আমি যেভাবে রান্না করি সেটার রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে দেখতে থাকুন আমি কিভাবে রান্না করি। প্রথমে আমি চুলায় একটি পাতিল দিব, পাতিলে পরিমাণ মতো তেল দিব। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে অল্প পরিমাণে বাটা রসুন আর বাটা পেঁয়াজ দিয়ে ভালোভাবে ভেজে নেব। ভাজার জন্য আমাকে নাড়াচাড়া করতে হবে, না হলে জ্বলে যেতে পারে। এরপর পেঁয়াজ আর রসুনটা একদম ভাজা ভাজা হয়ে আসলে আমি এখানে লবণ অ্যাড করব। লবণ দেওয়ার পর মশলার সাথে লবণটা ভালোভাবে মিশাবো, এজন্য একটু নাড়াচাড়া করব। মশলাটা যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি এখানে একটু পানি অ্যাড করব। আর পানি দেওয়ার পর আমি এখানে গুঁড়া মশলা দিব। আমি এখানে এক চামচ হলুদ গুঁড়া আর দুই চামচ মরিচ গুঁড়া দিয়েছি। ফুলকপিটা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। তারপর আমি মশলাটা ভালোভাবে কষিয়ে ফুলকপি আলু দিয়ে দিব। আলু ফুলকপি দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এখানে কয়েক টুকরা টমেটো দিয়ে দিলাম। ভালোভাবে ফুলকপি টমেটোগুলো মিশাবো মশলার সাথে, একটু পানি দিয়ে সেদ্ধ করে নিব। এই জন্য আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। এখন দেখব ঢাকনা উঠায় ফুলকপিগুলো একটু সেদ্ধ হয়ে আসছে। তখন আমি এখানে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর ফুলকপির জন্য মাছ মাছগুলো আমি আগেই ভেজে রেখে দিয়েছি। এখন আমি মাছগুলো এতে দিয়ে দিব। মাছটা দেওয়ার পর মাছগুলো একটু তরকারির ভিতর দিয়ে ঢুকিয়ে দেব, যেন মাছের ভিতরে মশলা স্বাদ ঢুকে। তারপর ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। দেখব আমার তরকারিটা হয়ে গেছে কি না। যদি না হয় তারপর আরও কিছুক্ষণ রান্না করে আমি এতে কয়েক টুকরো কাঁচামরিচ আর ধনে পাতা দিয়ে না আরও কিছুক্ষণ রান্না করব। রান্না করার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তারপর কিছুক্ষণ পর এই দেখেন আমার তরকারি হয়ে গেছে। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, ফলো দিয়ে পাশে থাকবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।